প্রিয় উপস্থিতি, তারপরে শয়তানের কাছে আমরা পরাজিত হয়ে যাই খাবারের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকুল আহাদুকুম বিশিমালিহি, তোমাদের কেউ যেন বাম হাতে খাবার না খায়, ওয়ালা ইয়াশরাবান্না বিশিমালিহি, এবং বাম হাতে পানাহার না করে, বাম হাতে পানি না খায়, বাম হাতে চা না খায়। কিন্তু আমরা দেখতে পাই উল্টা চিত্র। শয়তান কিন্তু আপনার ডান হাত ধরে রাখে না। আপনি যখন বাম হাত দিয়ে চা পান করতেছেন, আপনি যখন বাম হাত দিয়ে পানি পান করতেছেন, শয়তান কি ডান হাত ধরে রাখে? শয়তান কিন্তু ধরে রাখে না। শয়তান একটা কুমন্ত্রণা দেয়। শয়তান যে কুমন্ত্রণা দেয় এটাই আমরা বুঝতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলছেন, তোমাদের কেউ যেন বাম হাতে পানি পান না করে, বাম হাতে খাবার না খায়, কারণ বাম হাতে খায় এবং পান করে তার বৈশিষ্ট্য হচ্ছে ইবলিস। ইবলিস বাম হাতে খায় এবং বাম হাতে পান করে। এ হাদিসের বর্ণনাকারী আমাশ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াখুযু বিহা ওয়ালা ইউতি বিহা, অর্থাৎ কাউকে কোনো কিছু আপনি দিলে সেটা আপনি ডান হাতে দিবেন, কারো কাছ থেকে কোনো কিছু নিলে সেটা আপনি ডান হাতে নেবেন। বাম হাতে খাওয়া যাবে না, বাম হাতে পান করা যাবে না, বাম হাতে কাউকে কোনো কিছু দেওয়াও যাবে না, বাম হাতে কারো কাছ থেকে কোনো কিছু নেওয়াও যাবে না। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। প্রিয় উপস্থিতি, শয়তান আমাদেরকে আক্রমণ করে।